আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার আদরের কলিজার টুকরা আপুরা? আল্লাহ সবাইকে ভালো সুস্থ রাখা তৌফিক দান করুন, এই দোয়া সবসময় করছি এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি। তো আপুরা, আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি ডিম দিয়ে টমেটো রান্না করব। তো আমি এখানে কড়াইয়ের মধ্যে কাঁচামরিচ ও পেঁয়াজ কাটানো দিয়ে দিচ্ছি। এবার আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। তো আমি সরিষার তেল দিয়ে দিলাম। এবারে আমি হলুদ গুঁড়ো এবং জিরা গুঁড়ো ও লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিব পরিমাণ মতো লবণ ও লবণও দিয়ে দিয়েছি। এখন আমি টমেটোগুলো দিয়ে দিব। আমি টমেটো ধুয়ে কেটে রেখেছি, এখন দিয়ে দিচ্ছি। এবার আমি ঢেকে দিব। টমেটোগুলো ভালো করে কষানো হয়ে গেছে এবং একদম সিদ্ধ হয়ে আসছে। এবারে আমি এখানে ডিম একটি দিয়ে দেব। এই আমি একটা ডিম এখানে ভেঙে রেখেছি, সেই ডিমটা আমি দিয়ে দিচ্ছি। এটা মুরগির ডিম। আমি এইভাবে ভালো করে একটু লাড়াচাড়া করে দিব।
তো আমি এখন আরেকটু ঢেকে দিব, একটু ঢেকে দিব এই জন্যই যাতে ডিমটা একটু আষ্টে আষ্টে গন্ধ না করে, এই জন্য আমি একটু ঢেকে দিব। তো আমি এখন এরকম একটা গোল চামচের সাহায্যে টমেটোগুলো ভালো করে আমি এইভাবে ঘুটে দিব। সুন্দরভাবে ঘুরিয়ে ঘুরিয়ে টমেটোগুলো আমি আস্তে আস্তে লাড়া দিয়ে মিহিন করে নেব। আপুরা, ডিম দিয়ে এইভাবে টমেটো রান্না করে খেলে অনেক ভালো লাগে, মজাদার হয় খাবারটা, খেতেও ভালো লাগে। চাইলে আপনারা ডিম না দিয়েও এইভাবে টমেটো শুধু রান্না করে খেতে পারেন, তবে ডিমটা দিলে একটু মজাদার হয়। এটাকে ডিম দিয়ে টমেটো চাটনি বলে বা রান্না বলেন, যাই বলেন, কিন্তু খাবারটা অনেক ভালো লাগে। একবার হলেও ডিম দিয়ে এইভাবে টমেটো রান্না করে খেয়ে দেখুন, আশা করছি ভালোই লাগবে। তো আপুরা, টমেটো রান্নাটা হয়ে গেল ডিম দিয়ে। আমি এখন নামিয়ে নেব। আপুরা, নামিয়ে নিয়ে আসলাম ডিম দিয়ে টমেটো রান্না। তো আপনাদের কাছে কেমন লেগেছে রান্নার ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন। লাইক দিন, বেশি বেশি করে শেয়ার করুন। Dua chai ছোট্ট রান্নাঘর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। যারা নতুন আপুরা দেখছেন, পাশে বেল বাটনটি ক্লিক করে আমার ভিডিওর পাশেই থাকুন। তবে সবাই ভালো থাকুন, আল্লাহ সবাইকে আপনাদের পরিবারকে নিয়ে সুস্থ রাখার তৌফিক দান করুন, এই দোয়া কামনা করে রেখে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।